আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের Rob fishing bd চ্যানেলে স্বাগতম।
দাও, ওই কাছে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে আমরা মাছ মারার এবং মাছ বিক্রির ভিডিও নিয়ে আসছি।
খালি পুটি আর পুটি।
আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মাঝে আমরা ডেইলি ভিডিও নিয়ে আসি, তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং কি কি ভিডিও করলে আপনারা আরও খুশি হবেন সেই কথাগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, তাহলে আপনাদের জন্য আমরা সেই মোতাবেক ভিডিও আপলোড করতে পারবো।
পুটি বিক্রি হচ্ছে 40 টাকা কিলো, পাইকারি 40 টাকা কিলো না?
আর আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওটাতে। এত সময়ের জন্য আপনাদের থেকে বিদায় নিচ্ছি, তো আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
কি?
বরাবর চাপ দিয়ে
হ্যাঁ, যেগুলো ধরা যায় মুখ ধরো, ছাড়ে দিও না।
ব্যাপারী গেল কোনে?
মাছের দাম সস্তা, মাছের দাম।
400 20 20 20 20 20।